Shuci, এই যে এদিকে তাকাও। সুচী, তুমি মুড়ি পছন্দ করো না? এই মুড়িটা খাও। হ্যাঁ হ্যাঁ, সুচী এই মুড়িটা খায়। সুচির কাছে খুব ভালো লাগে এই মুড়িটা। নাও সুচি, খাও খাও। মুড়ি প্যাকেট দিয়ে খাবা? প্যাকেটের ভিতর মুখ দিয়ে খাও। দাও মুখ দাও, দাও, ভিতর থেকে খুলে খাও হাত দিয়ে। হ্যাঁ সুচী, তুমি খুব পছন্দ করো এই মুড়িটা না? আমার হাত দিয়ে খাও। নাও সুচী, নাও নাও খাও। সুচী, এদিক সেদিক না তাকাইয়া, এই দিক টুকু বাবা এসে গেছে। সুচী খাও। সুচী খুব পছন্দ করে এই মুড়িটা। এই যে সুচী খুব পছন্দ করে। সুচী খুব ভালো একটা মেয়ে, আমার একটা ভালো কন্যা, সুন্দরী কন্যা। ওর আমি পছন্দ করি অনেক। ও খুব শান্ত শিষ্ট, কোনো সময় জ্বালায় না, ছোট্ট ছোট্ট আওয়াজ করবে।